আজ সকাল থেকে উলট পালট হয়ে গেছে অনেক কিছু। সকালে তো ঘুম থেকে উঠেছি, কিন্তু কি করে মানে হয়েছে সব কিছু পরে আমি বলবো, এখন কোনো কিছুই বলছি না। ফোনে চার্জ নেই, 15% চার্জ রয়েছে। মানে একটা কাজ আজকে ডবল করেছি, কোন দিকে মন ছিল ধ্যান ছিল জানি না, পরে গল্প করছি। এখানে যতটুকু আমি সব কিছু করেছি জোগাড় জানতি, সেটাই আমি ভাবলাম যে এক ঝলকে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, বেশি ভালো হবে, সেটাই সব থেকে বেশি ভালো হবে। এখানে ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপি আলুর হালকা করে ঝোল হবে। আর এটা করব সর্ষে বাটা চচ্চড়ি, বেগুন, কপির ডাঁটা, গাজর, একটু পেঁপে আছে, আলু দেইনি। আলু কটা আছে? আচ্ছা এই দুটো আছে, এই দুটো আলু আছে, এটা ফুলকপিতে চলে যাবে। তো ফুলকপি দিয়ে একটু ঝোল করবো, তো আলু না হলে ফুলকপিতে ভালো লাগবে না। আর এখানে মিষ্টি কুমড়োর তরকারি বসিয়েছি। আর এটা হলো কি ফুটলো, এটা হলো মূলো ভাজা। আর এই যে সবজি এই কটাই রয়েছে। যাব আজকে আর যাচ্ছি না, বা কালকেও যাচ্ছি না, পরশু দিন বাজার যাব, পরশু দিন তো পরশু দিনই। আর এটা ছুলে রাখবো, মশলা করে রাখতে হবে, না হলে উপায় নেই। মশলা করে রাখলে কাজও তেমনভাবে নেই, মশলা করে রেখে দেবো, সময়টা তাহলে কোনো না কোনো একদিকে চলে যাবে। আর যা কিছু ছিল সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে আমার, সমস্ত কিছু হয়ে গেছে, কিছুই বাকি নেই। কিন্তু আজকে আমার একটু ভুলের জন্যে আজ অনেকটা সময় লেগে গেছে। আমি পরে এক সময় আসবো, জোরোকে নিয়ে যখন এখানে বসবো সমস্ত গল্পগুলো তোমাদের সাথে করবো। রোদও আসেনি, রোদ আস্তে আস্তে আমি সমস্ত কিছু একবারে করে নিতে চাইছি। তো ফটাফট আমি এদিকে সেরে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। রান্নাটা করে নিয়ে আমি রোদে বসবো। আজ এত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে ভাবতে পারা যায়নি, 40 মিনিটও হয়নি, ঝটপটই আজকে রান্না হয়ে গেছে। যাক, বা বলবো না, বলা ভালো নয়, যা হয়েছে হয়েছে। এখানে হালকা করে ভাপিয়ে নিয়েছি, আলুটাও ভাপিয়ে নেওয়া হয়েছে, চচ্চড়ি হয়ে গেছে। এটা হলো ফুলকপির মশলা, এত মশলা যাবে না, হাফ যাবে, আর হাফ রেখে দেবো। শিলনোড়ায় বাটা হয়েছে তো, ওই জন্য অনেকটাই বেশি পাওয়া গেছে মনে হচ্ছে। এই যা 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 যা। আর একজন বাবু ঘুমিয়ে পড়েছে, ফুলকপির তরকারিটা হয়ে গেলে খাইয়ে দেবো। ও কিন্তু ঘুমিয়ে আছে, তোমরা ভেবো না যে ও তাকিয়ে আছে, ও ঘুমোচ্ছে, ওভাবেই ঘুমিয়ে। ফুলকপির তরকারি হলে ওকে খাইয়ে দেবো, তারপরে তোমাদের সামনে চলে আসছে আমি ঝটপটিয়ে। তরকারিটা আমি রান্না করে নিই। রোদটাই সবে মাত্র উঠলো, সকাল থেকে রোদটা ছিল না, ছিল না বলতে কি, আমি যেই টাইমে উঠি সেই টাইমে রোদটা ছিল 8:30টার সময়। তারপরে দেখলাম রোদটা একেবারেই চলে গেল, আর এত জোরে বাতাস উঠলো যে বলার নেই। তো বাতাস একদমই বন্ধ হয়ে গেছে, রোদটা আবার প্রথমকার মতো করা দিয়েছে। দুই একটা জিনিস রয়েছে সেটা আমি কেচে মেলে আসি, জাস্ট জলের মধ্যে চুবানো রয়েছে, ওটাকে শুধু মেলতে হবে। আর আদা ধুয়ে এখানে রাখা আছে, সময় বুঝে আমি পেস্ট করে নেবো। তাহলে আমি কিছুক্ষণ পর তোমাদের সামনে আসছি, ওই সমস্ত কিছু করে নিই, দিয়ে চলে আসছি। আমি মাথায় শ্যাম্পু করলাম এখন, দিয়ে তোমাদের সামনে আসলাম। ভাবছিলাম যে আজকে তেলটা সারাদিন রেখে দেবো, কিন্তু দেখলাম যে সারাদিন রেখে তেলটা রেখে লাভ নেই, মাথাটা ঘষেই নি, হাপুস হয়ে গেছে তো কী হয়েছে, মাথা তো ঘষতেই পারি তাই না। তো মাথাটা ঘষে নিলাম আর মুখটা একটু সরঞ্জাম করলাম মাথা ঘষার সাথে সাথে, তার জন্য একটু দেরি হলো। এদিকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, হয়েই গেছিলো সমস্ত কিছু কমপ্লিট। এই যে মাথাটা ঘষলাম, একটু সরঞ্জাম রেডি করলাম, তার জন্যেই আর কি। এখন রোদে বসবো, একজনকে রোদে বসানো হয়েছে, আমি একটু রোদে বসি। আজকে বেশিক্ষণ না বসতে পারবো রোদে, প্রচণ্ড তাপ, প্রচণ্ড তাপ, মানে একটা অন্যরকম গরম লাগছে, মনে হচ্ছে নাকি গরম পড়েছে। দেখো একটু একটু ঘাম হতেও শুরু করছে। তো যেমনই থাকি যেমনই থাকুক ওয়েদার, আমাদেরকে ওইভাবেই চলতে হবে, কিছু করার নেই। তো আজকে সকালটা কি হয়েছে, ভিডিও এডিট করলাম, এবার এডিটের জায়গায় না অনেকটা জমে যায়, তো এবার ডিলিট করছি। এবার ডিলিট করতে করতে কি হয়েছে, যেটাও করেছি এডিট সেটাকেও ডিলিট করে দিয়েছি, আবার প্রথম থেকে এডিট করা হলো। আচ্ছা ভালো কথা, তার মধ্যে একজনের ফোন আসলো, পণ্ডিতের বাপের ফোন আসলো। এবার ফোন আসতে গিয়ে ওর সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে যাই হোক আমি বললাম একটুখানি রাখো, আমার একটু ভয়েস দেওয়ার আছে, আমি দিয়ে দিই, তোমাকে কল করছি। তো সেটাও হলো, ফোনটা বারবার করে কাটছে আসছে, তো ওই ফাঁকে ফাঁকে আমি একটু সেরে নিলাম। তো ভালো কথা, সেটাকেও করেছি। এবার সবার শেষে কী করেছি, আমি ভিডিওটা ভালো করে দেখে নিই, ভিডিওটা আপলোড দিয়ে দিয়েছি। তো এক জায়গাতে কী হয়েছে, আমি না একজনকে খুব গালাগালি দিচ্ছিলাম, তো আমার ভালো মনে আছে যে ওখানে গালাগালি দিচ্ছি, থাক ওখানে ভয়েস ওভারটা দিয়ে দেবো। এবার হুট করে মাথায় মনে পড়েছে আমি তো এক জায়গায় গালাগালি দিচ্ছিলাম, সেটাকে আমি এডিট করেছি, ভয়েসটা অফ করেছি। আবার গিয়ে দেখছি না ভয়েস অফ, আবার ভিডিওটা ডিলিট করলাম, মানে আপলোড করা ভিডিও ডিলিট করলাম। আবার গিয়ে এডিট করে গিয়ে যাই হোক এক্সপোর্টে বসিয়ে আবার টুক টুক করে আবার ঘরের কাজ সারি। এই তো সকালবেলা, মানে বুঝতে পারছো তাহলে কী হয়েছে, এখনও পর্যন্ত অনেক কাজ বাকি রয়েছে, এখন পর্যন্ত কাজ করে উঠতে পারিনি। তো এই যে এখন বসবো, এখানে বসে কাজগুলো কমপ্লিট করব। সকালবেলা আজকে কিছু খাওয়াও হয়নি, হ্যাঁ আসলে ঘরে কিছু খাবার নেই যে খাবো। মুড়ি ছিল, শুকনো মুড়ি খাওয়া যেত চা দিয়ে, কোনো ক্ষতি করে না, আর খেতেও যে খারাপ লাগে তাও না।
কিন্তু ওই যে মনে থাকে না, সকালবেলা চা খেয়ে অভ্যস্ত, শুধু মনে নাকি চায়ের টেস্টটাই চলে যায়। সে বলো বিস্কিট বলো বা যা কিছুই বলো না, হ্যাঁ লুচি থাকলে তো ওরে সব, তখন মনে হয় যে টেস্ট বেড়ে যায়। বাকি মনে কোনো খাবার খেলে মনে হয় যে চায়ের টেস্টটাই নষ্ট হয়ে যায়, তার জন্য চায়ের সাথে কিছু খাই না, খেয়ে ওঠা হয় না, ওই জন্যই খাওয়া হয় না। তো ঠিক আছে, এখন রাখছি, পরে আসছি। একজনে যে আমি যেহেতু যাইনি, একজন ভেতরে আসার জন্য ব্যস্ত হয়ে গেছে, আমি কি ওর সাথে বসবো, তবেই ও বসবে, নাহলে ও এসে ছাওয়াতে বসে থাকবে। আর আজকে যা রোদের তাপ, মনে হয় না বেশিক্ষণ বসতেও পারবে। তো না বসলেও কিছু করার নয়, ওকে একটু রোদে বসাতে হবে। গায়ে একেবারে রোদ পড়ে না, এবার মানুষের শরীরে যখন রোদ দরকার, ওদেরও শরীরে রোদ দরকার, রোদে অনেক কিছু কাজ দেয়। ওর সাথে গিয়ে আমিও বসি আর বাকি কাজগুলো সেরে নিই। দেখো দাগ হয়ে গেছে, দাগটা উঠছে না, এখানে দাগ হয়েছে, এখানে দাগ হয়েছে, এই যে দাগ হয়েছে, নিজে নিজেই হচ্ছে, নিজে নিজেই ভালো হয়ে যাচ্ছে। আর একটু একটু করে না দাগ হয়ে যাচ্ছে, যেখানে মশা, এখানে মশা। গেট লাগিয়ে দিয়েছি, গেট লাগিয়ে যেতে হবে। এই যে নোংরা অনেকটা জড়ো হয়ে গেছে, নোংরাটা ফেলে আসি। ও বসছে না রোদে, তো দেখলাম যে থাক, আজকে রোদে খুবই তাপ, খুবই তাপ, বসার মতো না, আমিও দাঁড়িয়ে থাকতে পারলাম না, থাক জোর করলাম না, আর নোংরাটা ফেলে আসি আর কি। আর যদি দোকান খোলা থাকে তাহলে উঠে একটা জিনিস। ফুলকপির তরকারিটা এক ঝলক দেখিয়ে দিই। ফুলকপির তরকারিটা দেখানো হয়নি, বাকি সব কিছুই হয়ে গেছে। আজকে যতটুকুই রান্নাবান্না হয়েছে খুব সুন্দরভাবে হয়েছে, খুব তাড়াতাড়ি হয়েছে আর পরিমাণে হয়েছে, বেশ ভালো লাগছে। আজকে যে তাড়াতাড়ি সব কিছু হয়ে যাবে, রান্না বসাতে বসাতেই হয়ে যাবে সেটা বললাম। আমি বারবার একই কথা কেন বলছি, নিজের নজর নিজেই লেগে যাবে, তাই একটু থুতু দিলাম। তো চলো এই সরি, চলো চলোটা আমাকে বন্ধ করতে হবে। আর ফুলকপির তরকারিটা দেখিয়ে দিই। এই যে ফুলকপির তরকারি একদম পরিমাণ মতো হয়েছে না বলো তো? এই তরকারিটাও পরিমাণ মতো হয়েছে, আর ভাজাটা যেটা রয়েছে সেটাও পরিমাণ মতো রয়েছে, না কম না বেশি, সবটাই আজ খুব সুন্দরভাবে পরিমাণ মতো হয়েছে, বেশ ভালোও লাগছে আর দেখতেও সুন্দর হয়েছে। খেতে তো তাহলে আরও বেশি ভালো হবে। আগে গুণ বিচারি, তারপরে না, আগে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। তো দর্শনদারি যখন খুব সুন্দর হয়েছে, গুণ তো বেশ ভালোই যাবে, তাই না? খেয়ে উঠলাম, বিশ্বাস করো আজকে নিরামিষ রান্না এত ভালো হবে। কখনো কখনো আমার হাতে নিরামিষ রান্না ভালো হয়ে যায়। ঠোঁটটা একদম পুরো লাল হয়ে গেল, ঠক ঠক করছে, মনে হচ্ছে লিপস্টিক দিয়ে রেখেছি ঝালে।
প্রত্যেকটা তরকারি পারফেক্ট হয়েছে আজকে, শুধু ফুলকপির তরকারিতে লবণ কম হয়েছে, তাও ভাতের সঙ্গে খেলাম তো সেটাতে লবণ কম লাগলো, আর শুধু মুখে খেলাম তো লবণটা ঠিকঠাক ছিল, তা একটু লবণ দিতে হতো। ঝাল, মিষ্টি, লবণ একদম সব কিছু দিক থেকে পারফেক্ট। মানে কতবার বলবো মনে হচ্ছে আমি কি এমন স্বাদের একটা দুটো রান্না করে নিয়েছি একদম, তাই কত গুণ গাইতে চলেছি। মনে হচ্ছে আমি একাই রান্না জানি, আর কেউ রান্নাই জানে না মনে হচ্ছে, কেউ খাই না রান্না করে। তাই মনে হচ্ছে না কেউ রান্না করে খাই না, আমি একাই রান্না করেছি, আমি একাই খেয়েছি আজকে। এখন রাখি, এখন একটু বসবো চেয়ারে। জানলাও এখন লাগাবো না, 4টে বাজবে তারপরে জানলা লাগাবো। মানে দিন মনে হচ্ছে একটু বড় হয়েছে আমার, যেটা মনে হচ্ছে। সন্ধ্যেটা একটু দেরি করে হচ্ছে, আর রোদের তাপটাও মনে হচ্ছে বেড়ে যাচ্ছে, অন্ধকার হচ্ছে না। আর যখন 5টা বাজলে অন্ধকার হয়ে যাচ্ছিলো, তো এখন দেখছি 5টার পরেই অন্ধকার হচ্ছে, প্রায় 5:15 বাজছে, তারপরে দেখছি অন্ধকার হচ্ছে। আর জানি না এবারে ঠান্ডাটা কতটা বুঝতে পারবো, এখনও সময় আছে, কেননা মাঘ মাস তো বাকিই রয়েছে, পৌষ মাস তো সবে শুরু হয়েছে। এখন দেখা যাক সংক্রান্তি, এর আগের বার যেমন একটু ঠান্ডাটা পড়েছিল, ঠান্ডাটা বুঝতে পেরেছিলাম, মাঘ মাসের যে সংক্রান্তি যে পিঠেপুলি যে খাওয়া হয়, তো সেই সময় ঠান্ডাটা একটু বুঝতে পেরেছিলাম। একদম দুদিন আগে থেকে কনকনিয়ে ঠান্ডা ফেলে দিয়েছিল, মানে বাইরে পর্যন্ত যাওয়া যাচ্ছিলো না, মানে গেটের বাইরে তো দূরের কথা, জলও নাড়া যাচ্ছিলো না। এখন দেখা যাক, সময় অনেকটাই রয়েছে। তোমাদের বললাম না যে এখন একটু দেরি করে সন্ধে হচ্ছে, এখন বাজে 5:15। তো আমি বাইরে আসলাম, জল খেতে উঠলাম, তো ভাবলাম তোমাদের বাইরের আবহাওয়াটা একটু দেখিয়ে দিই, আলোটা। সত্যি বলছি না মিথ্যে বলছে? এই দেখো একটা তারা, এখনও সূর্য ডুবু ডুবু হয়নি, দেখো সূর্য ডুবু ডুবু হবে, দেখতে কত সুন্দর লাগছে তাই না? পুরো লাল হয়ে রয়েছে, বেশ ভালো লাগে। সেটাই দেখাবার জন্য আমি এলাম। ঘরে যাই, বিশ্বাস না হলে আমি তোমাদেরকে সময়টা দেখিয়ে দিচ্ছি। তাকে লাগাই সময়টা, এই যে 5:15। দেখো কী করবো এখন ভাবছি। আজকে ঘুম হয়নি, ঘুম আসছিল অনেক কষ্টে আজকে নিজেকে আমি ঠিক রেখেছি। কালকে ঘুমিয়ে পড়েছিলাম যদিও বা, কিন্তু রাত্রে সময় মতো ঘুম চলে এসেছিলো, বেশ ভালো হয়েছে জানো তো। ঘুম না আসলে কী যে কষ্ট হয় কি বলবো।